সাম্প্রতিক আরজিকর কাণ্ড এবং দেশের অন্যান্য রাজ্যে নারীদের উপর লাগাতার নির্যাতনের ঘটনার প্রতিবাদে এবং তাদের সুরক্ষা ও ন্যায় বিচারের দাবিতে 25শে আগস্ট রবিবার শিক্ষক সমাজের আহ্বানে নবদ্বীপের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী ও অভিভাবকদের এক সম্মিলিত প্রতিবাদ মিছিল শিক্ষা মন্দিরের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ ঘুরে প্রাচীন মায়াপুরে জাতীয় বিদ্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। দেশ জুড়ে এই ধরনের ঘটনা রুখতে কেন্দ্র ও রাজ্যের কাছে জোরালো দাবি জানিয়ে সোচ্চার হন মিছিলে অংশগ্রহণকারীরা।
দেখাবো সেই মুহূর্তের ছবি। এই মুহূর্তে নবদ্বীপ শহরের রাধাবাজারে রয়েছি। আমরা দেখাতে পাচ্ছি আপনাদের নবদ্বীপ শহরের রাধাবাজার মোড়ের মাথায় নবদ্বীপের ইস্টবেঙ্গল এবং মোহনবাগান ফ্যান ক্লাবের একটি সুদীর্ঘ র্যালি। লেখা আছে এখানে, ইলিশ চিংড়ির একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। এইভাবেই বেরিয়েছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের সদস্যরা।